তুই গাড়ি দাস না, তুই বলতে গেলে খুবই ইমার্জেন্সি বের হয়ে গেছি। আর এখন হচ্ছে সকাল টাইম। আমার এরিয়াতে আমার ফ্রেন্ডে মাত্র ঘুম থেকে উঠছি আর কলটা দিছে। কলটা দিয়ে বলতেছে যে ওই বাইক অ্যাক্সিডেন্ট করছে, আর এর জন্য ইমার্জেন্সি, খুবই ইমার্জেন্সি বের হয়ে গেছি। এটা হচ্ছে মাজার চৌরাস্তা, কারণ কি অবস্থা ফ্রেন্ডের তাও জানি না। কারণ আমার ফোন থাকে হচ্ছে ঘুমের ভিতরে সাইলেন্ট করা, ঘুমানোর আগে সাইলেন্ট করে দেন হচ্ছে ঘুমাইতে চাই। তো উনি অলরেডি 8-10টা কল দিছে, পরে লাস্টে কল 5 মিনিট পরে যায় ধরছি। এর জন্য ইমার্জেন্সি বেরোইছি, দেখি কি অবস্থা ওর, কারণ কিছুই জানি না কি অবস্থা। আর এই জায়গায় আমাদের দক্ষিণখানে দেখেন কি অবস্থা, একটা ইমার্জেন্সি কাজে যে বেরোবো কোনো ওয়ে নাই। আপনি চাইলেও এই সিন্ডিকেটের থেকে উদ্ধার হইতে পারবেন না, না শান্তি মতো যাতায়াত করতে পারবেন না কিছু করতে পারবেন, এরকম একটা সিচুয়েশন। তুই গাড়ি দাস না, তুই গাড়ি দাস না, তুই গাড়ি দাও, তুই গাড়ি মারছত কে? লাই দে। তুই পাল পালা, তুই গাড়ি মারছত কে? তুই গাড়ি মারছত কে? তুই গাড়ি মারছত কে? তুই কি করছত? তুই কি করছত? তুই গাড়িত কি করছত এটা? তুই গাড়িত কি করছত? তুই গাড়িত বাজাবি কে? তুই আমার গাড়িত বাজাবি কে? তুই আমার গাড়িত বাজাবি কে? তুই তোর গাড়ি ঘুরানোর জায়গা নে, তোর গাড়ি ঘুরানোর জায়গা নে, তুই গাড়ি না ঘুরানি তোর বাজাইছি আমি। তুই আমার গাড়ি বাজাবি কে? তোর গাড়ি ঘুরানোর জায়গাটা আমার লাখ লাখ টাকা গাড়ির ভিতর তুই বাজার দিবি। আমার গাড়ি ঘুরানে ঘুরাইতে হইব, জানতে পারবে হ্যাঁ ঘুরাইব
ওই মেয়ে চাই দেও মেয়ে, আমার দোষ আছে মেয়ে।
না, তোর দোষ নাই। আমার এনে রেকর্ডিং হইতাছে, সব রেকর্ড হইতাছে। এনে দেখ তুই, আমার এনে রেকর্ড আছে, এর জন্যই তোর বিড়াইছি। হ্যাঁ হ্যাঁ, এই রাস্তার মাঝখানে, রাস্তার মাঝখানে ঘুরাইব, এটা আমার দোষ। আমার গাড়িতে মেরে দিব আমার দোষ, আমার গাড়িতে মেরে দিব আমার দোষ। হ্যাঁ হ্যাঁ আইন।
তোর গাড়ি আজকে আমি আটকামো, আমি গাড়ি থুইতাছি আর নেই, সমস্যা নেই। তোর গাড়ি আজকে আমি আটকামো, তুই কেমনে চালাস এটা দেখবো আমি। এটা ঘুরানোর জায়গা, এটা ঘুরানোর জায়গা। আমার গাড়িতে মাইরা দিয়া, আমার গাড়িতে মাইরা দিয়া আমার লোকই করবো। এই সাইডে কি করছে দেখ তুই, এই সাইডে দেখ তুই, এই সাইডে দেখ তুই, এই সাইডে দেখ তুই, তুই কি করবো? আমার গাড়িতে আঘাত করবো, আমি ছেড়ে দেবো, আমি ছেড়ে দেবো। আমার গাড়িতে মাইরা দিয়ে আমার গাড়ির ক্ষতি করে দিয়ে ওই আমার ছেড়ে দেবো ওরে। আমার গাড়ি এত লাখ টাকার জিনিসের ভিতরে আমার মাইরা দিব, আমি না বইয়া থাকবো। না না, তুই কিচ্ছু করস নাই, তুই কিচ্ছু করস নাই, আমি ছাইরা দিব মনে। তোর পুরা গাড়ি আমি আজকে দেখিস কি করি আমি। আমি এই জায়গার পোলাপান, তুই আমার চিনস, তুই আমার চিনস। তোর গাড়ি আজকে দেখিস আমি কি করি। কোন জায়গার তোর মালিকের নাম কি এটা কো? হ্যাঁ হ্যাঁ, তুই আমার চিনস, তুই কি করছ, তুই কি করছ? আবার ওকে কিছু লাগাস নাই। আমার এমনি রাগ উঠবো।
এই কিটের দামই হলো 15,000 টাকা।
তুই আমার খারাপ গাড়িতে ভিতর মাইরা দিয়ে আমার লোকে আমার পিক আপ লয়। আমি দাঁড়াইছি, আমি দাঁড়াইছি, এনেই দাঁড়াইছি, আমি এনেই দাঁড়াইছি।